আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো রমজান স্পেশাল ইফতারের জন্য দুটো নাস্তা রেসিপি। খেতে ভীষণ ভালো হয় আর তৈরি করা খুবই সহজ। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে আমি এক কাপ দিয়েই তৈরি করব, আপনারা বেশি করে বানাতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে লবণটাকে মিশিয়ে নিচ্ছি ময়দার সঙ্গে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। পানিটা কিন্তু একবারে আপনারা দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নেবেন, তাতে করে ময়দা কিন্তু দলা পেকে থাকবে না, সুন্দর মতো মেশানো হবে। খুব ভালোভাবে ময়দা মিশিয়ে নিয়েছি। তো এখানে অনেকটাই ঘন আছে। এবার আমি এখানে তিন চামচ মতো ময়দা তুলে রাখলাম, এটা পরে লাগবে, তো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এখানে দেখুন আবারও আমি দিয়ে দিচ্ছি পানি। একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। দেখুন আবারও পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর ব্যাটারটা এরকম পাতলা করে রেডি করে নিতে হবে। এবার চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পাতলা করবেন। চামচের পিছনটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা রেডি হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ মতো সর্ষের তেল, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেছি। এখানে আমি হাফ চা চামচ মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা একটু কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার এখানে দেখুন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। তো এখানে একটা ছোট সাইজের বাঁধাকপির আমি চার ভাগের এক ভাগ কুচি করে নিয়েছি। এইভাবে সরু সরু করে কুচি করে নিতে হবে। এবার বাঁধাকপিগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। আর বাঁধাকপির যে পানিটা আছে সেটা কিন্তু একেবারে শুকনো করে নিতে হবে।
এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ দুটো বা তিনটেও দিতে পারেন। ডিম দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। বাঁধাকপি আর ডিম খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে। আপনারা এখানে ম্যাগি মশলা দেওয়ার চেষ্টা করবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, এটা প্লেটে নামিয়ে নিলাম। এবার গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার টিস্যুতে সামান্য একটু সাদা তেল নিয়ে সুন্দর করে ফ্রাই প্যানটা মুছে নিলাম। এবার এখানে দেখুন এক চামচ আমি ব্যাটার দিয়ে এভাবে ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরে সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। আর কতটা পাতলা করেছি ব্যাটারটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উপরটা যখন শুকনো হবে তখন তুলে নিতে হবে। তো আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন সুন্দর মতো কিন্তু রুটিটা উঠে আসবে। এটা হয়ে গিয়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। আর কতটা পাতলা দেখে হয়তো বুঝতে পারছেন। তো বাকি সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। সবগুলো রেডি করে নিয়েছি। বাঁধাকপির পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেখুন একটা পরোটা নিয়ে নিলাম। এবার এইভাবে করে লম্বা করে বাঁধাকপি আর ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। এইভাবে লম্বা করে দিতে হবে। এখানে পুরটা আমি একটু বেশি করে দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। প্রথমে যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম, এবার সাইড দিয়ে এইভাবে করে একটু দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা আঠার কাজ করবে। তা আপনারা এইভাবে করে নেবেন। দেখুন কতটা সহজ, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবার সাইড দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি, আবার এই সাইড থেকে এভাবে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার চেপে চেপে লাগিয়ে নিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। আবারও এইভাবে করে উপর দিয়ে একটু ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে রোল করে নেব। দেখুন কতটা সহজ নাস্তাটা তৈরি করা। এটা হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আর বাকি সবগুলো একইভাবে রেডি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসে আমি আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে কিন্তু ভাজা যাবে না। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে উপরটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে। এবার আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক নাস্তা বা টিফিন রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। তো দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কালার করে সময় নিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এবার একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ইফতারিতে অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন। তো চলুন আবার একটা রেসিপি শেয়ার করি। মিক্সিং বলে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো এখানে আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে তিন টেবিল চামচ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার হাত দিয়ে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। এখানে একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে, তাহলে সুন্দর মতো ময়াম দেওয়া হবে আর নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। দেখুন এই কাজটা কিন্তু সময় নিয়ে করে নিতে হবে। এরকম যখন মুঠি হবে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা do ready করে নেব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, প্রথমে অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি পানি দিলে হয়তো ময়দা নরম হয়ে যেতে পারে। এই ময়দাটা কিন্তু খুব বেশি নরমও হবে না বা খুব বেশি শক্ত হবে না। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। দেখুন ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইভাবে আপনারা ময়দাটা মেখে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা মতো দিয়ে দিলাম চেরা কাঁচা মরিচ। এবার নেড়েচেড়ে এগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি লালচে করব না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এভাবে করে একটু নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন চারটে আলু কেটে নিয়েছি। আলুগুলো এইভাবে একটু লম্বা লম্বা করে কাটতে হবে। আর এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখন অনেক মটরশুঁটি পাওয়া যায়, আপনারা কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমরা যেমন আলু ভাজা করি তার থেকে একটু মোটা রেখে কিন্তু আলুগুলো আমি কেটে নিয়েছি। আপনারাও আলুগুলোকে এইভাবে করে কেটে নেবেন। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি আর দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে আর মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
এভাবে ছয় থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে সুন্দর একটা টেস্ট হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখুন খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। ম্যাগি মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আলুর পুরটা প্লেটে তুলে নিয়ে সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ময়দা নিয়ে আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। দেখুন ময়দাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। সুন্দর করে আবারও একটু মথে নিতে হবে। এবার আমি লেচি কেটে নিচ্ছি। তো এখানে আমি বড় সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এভাবে সুন্দর করে একটু গোল করে নেব। বাকি সবগুলো এভাবে করে গোল করে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে নিলাম, বোর্ডের উপরে সামান্য ময়দা দিয়ে বেলে নেব। এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, হালকা একটু মোটা রেখে বেলে নিতে হবে। আপনারা এভাবে ময়দা দিয়ে বেলে নেবেন। এই নাস্তাগুলো কিন্তু আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে আমি ময়দা দিয়ে তৈরি করেছি। তো দেখুন হালকা মোটা রেখে রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা বাটি নিয়েছি, এবার রুটিটা কেটে নিচ্ছি। তো এখানে দুটো রুটি হচ্ছে ছোট ছোট, এইভাবে করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বড় করে লেচি তৈরি করে বড় রুটি তৈরি করে নেবেন, তাহলে কিন্তু এরকম ছোট ছোট অনেকগুলো রুটি তৈরি হবে। এখানে দেখুন একটা রুটি নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। তো এখানে একটু বেশি করে আলুর পুর দিয়ে দেবো, তাহলে কিন্তু নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার চেপে চেপে সুন্দর করে সিল করে দিতে হবে, যাতে করে ভাজার সময় খুলে না যায়। আপনারা চাইলে সাইড দিয়ে একটু পানি দিয়েও এভাবে চেপে দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর মতো লেগে যাবে, ভাজার সময় আর খুলে যাবে না। তা আমি এমনিতেই চেপে চেপে সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপরে এভাবে সাইড থেকে নিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করলে কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি হয়, নাস্তাগুলো দেখতে খুব ভালো লাগে। তো চাইলে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন বা আপনারা ডিজাইন ছাড়াও তৈরি করে নিতে পারেন। দেখুন এটা হয়ে গিয়েছে সুন্দর মতো। এবার প্লেটে রেখে দিচ্ছি, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সবগুলো nasta রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এখানে অনেকগুলোই তৈরি হয়েছে। এবার গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তো এখানে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, তাহলে নাস্তাগুলো সুন্দর মতো ভাজা হবে। তেল মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা nasta এখানে আমি দিয়ে দিলাম। তো প্রথমে এখানে আমি ছটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি ভালো লাগবে, উপরটা একেবারে মুচমুচে তৈরি হবে। তা আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন।
দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখানে আরও একটু ভেজে নেব। আর গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে না, সেজন্য গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এগুলো সময় নিয়ে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আর সবগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। সামনে রমজান মাসে আপনারা এভাবে নাস্তা তৈরি করে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে আর যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা, উপরটা অনেক বেশি মুচমুচে। রেসিপি দুটো ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।